বঞ্চিত এবং বৈষম্যের শিকার। আমরা দীর্ঘ 20-30 বছর পর্যন্ত শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠা করে শিক্ষার্থীদের শিক্ষা দান করে আসতেছি, কিন্তু দীর্ঘ সময় পরেও সরকারের পক্ষ থেকে আমাদের এই প্রতিষ্ঠানগুলো এমপিওভুক্তির ব্যবস্থা গ্রহণ করা হয় নাই। এই জন্য আমরা দীর্ঘ দীর্ঘ আন্দোলনের ফলশ্রুতিতে যখন সরকার আমাদের উপর বৈষম্য করে রেখেছে, আমাদের দিকে দৃষ্টি দিচ্ছেন না, তখন আমরা নভেম্বরের 2 তারিখ থেকে দ্বিতীয়বারের মতো লাগাতার অবস্থান কর্মসূচি নিয়ে এখানে অবস্থান করতেছি। আমাদের এবারের কর্মসূচি do or die, অর্থাৎ হয় এমপিও পাব, না হয় এখানে শেষ হব। সরকার যতক্ষণ পর্যন্ত আমাদেরকে এমপিওভুক্তের আওতায় না আনবে, ততক্ষণ পর্যন্ত আমাদের এই আন্দোলন চলতে থাকবে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আমরা গতকালকে দেখেছি সরকারি বিভিন্ন সংস্থা, বিভিন্ন মানবাধিকার সংগঠন, বিভিন্ন সংগঠন থেকে মানবাধিকার বিষয়ক সভা সমাবেশ এবং মানববন্ধন করা হয়েছিল। কিন্তু আমি এইসব মানবাধিকার সংস্থাগুলোকে প্রশ্ন করে যাচ্ছি যে আপনারা কিসের মানবাধিকার নিয়ে কাজ করেন, যেখানে এই শিক্ষকরা দীর্ঘ 20-30 বছর পর্যন্ত মানবাধিকার লঙ্ঘিত হচ্ছে এই শিক্ষকদের উপর, এই শিক্ষকরা যেখানে বঞ্চিত হচ্ছে, এই শিক্ষকরা যেখানে নিপীড়িত অবস্থায় রয়েছে, এই শিক্ষকরা যেখানে বৈষম্যের শিকার হয়ে দীর্ঘ 20-30 বছর পর্যন্ত তাদের পরিবার পরিজন নিয়ে কষ্টে কাটতেছে, জীবন বিষণ্ণ হয়ে পড়তেছে, সেখানে আপনারা কিসের মানবাধিকার নিয়ে কাজ করতেছেন? আপনারা তো সর্বপ্রথম এই শিক্ষকদের পাশে দাঁড়ানোর কথা ছিল, কিন্তু আপনারা এই শিক্ষকদের পাশে না দাঁড়িয়ে কিসের মানবাধিকার নিয়ে কাজ করতেছে? আমি প্রশ্ন রেখে গেলাম। আমরা নন-এমপিও শিক্ষক যারা এখানে অবস্থান করতেছি, আমরা শিক্ষা একটি মহৎ পেশা।